নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাস বিষয়ের চার নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন chapter five six seven eight থেকে তুলে ধরব, যে প্রশ্নগুলো তোমাদের খুব ভালো করে তৈরি করে রাখতে হবে। তোমরা হয়তো বলবে যে এই প্রশ্নগুলো করে যাই তাহলে আর বাকি প্রশ্নগুলো করার দরকার নেই, কিন্তু তোমাদের বলবো যে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে জোর দিয়ে পড়ো। এছাড়া তোমাদের যে আরও প্রশ্নগুলো আমি বলবো বা পাশে তোমাদের যেগুলো করতে হবে সেগুলো তোমরা অবশ্যই দেখে যাবে, কারণ তোমরা দেখেছ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো থেকে চব্বিশের মধ্যে চার নম্বরের প্রশ্নগুলো কিন্তু ভেঙে ভেঙে এদিক ওদিক থেকে আসে। তাই তোমরা মোটেও রিস্ক নেবে না, অবশ্যই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এগুলো ভালো করে করো, তার পাশাপাশি তোমরা অন্যান্য প্রশ্নগুলোও দেখে যাও। তবুও তোমাদের আমি বলবো আজকে তোমাদের যে প্রশ্নগুলো তুলে ধরবো আশা রাখি প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় পাবে। যাই হোক, তোমরা chapter five six seven eight এই চারটি অধ্যায়ের প্রশ্নগুলো দেখো এবং যারা তোমরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নাও। তাহলে তোমরা দু হাজার পঁচিশের মাধ্যমিকের দু নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান, চার নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান এবং আট নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান রয়েছে। এছাড়া তোমাদের ফাইনাল কিছু সাজেশন আমি তুলে ধরেছি, তোমরা সব কিছুই পেয়ে যাবে। তাছাড়া তোমাদের টিচিং রয়েছে, নোটস রয়েছে, সব কিছু রয়েছে, ঠিক আছে? তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভ থেকে তোমাদের প্রথমে এক নম্বরে কি প্রশ্ন রয়েছে, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এই প্রশ্নটি অবশ্যই ভালো করে তৈরি করে রাখতে হবে। দুইয়ের প্রশ্ন আছে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, বা তোমাদের এভাবেও আসতে পারে যে ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল। তোমাদের যে আমি দুটো প্রশ্ন দিয়েছি অর করে দেখেছ, তোমাদের কিন্তু দুটো প্রশ্নে একই কিন্তু উত্তর হবে, কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় দু বছর আলাদা আলাদা এইভাবে প্রশ্ন এসেছিল, ঠিক আছে? তাই তোমাদের দুটো প্রশ্নকে আমি আলাদা করে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও। তিনের প্রশ্ন রয়েছে, বাংলায় মুদ্রণ শিল্পে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান। তার পাশাপাশি তোমরা বাংলায় ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান, এই দুটো নোট তোমরা খুব ভালো করে তৈরি করে রাখো। দুটোর মধ্যে কিন্তু একটি প্রশ্ন তোমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, একশো পার্সেন্ট সম্ভাবনা, ঠিক আছে? চারের প্রশ্ন দেখো কি রয়েছে, বাংলার বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের অবদান। এর পাশাপাশি তোমরা আইএসিএসটা করে রাখবে, অর্থাৎ Indian Association for the Cultivation of Science. Clear?
পাঁচের প্রশ্ন রয়েছে টিকা কলকাতা বিজ্ঞান কলেজ বা তোমাদের কলকাতা বিজ্ঞান কলেজ সম্পর্কে আলোচনা করো, এভাবে আসতে পারে। এছাড়া তোমাদের বিটিআই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এটাও তোমরা ভালো করে তৈরি করে রাখবে। ছয়ের প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থার সমালোচনামূলক আলোচনা করো, খুব ভালো প্রশ্ন। তোমাদের এই অধ্যায়ে আমি অর্থাৎ চ্যাপ্টার ফাইভে আমি ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। তোমাদের এই অধ্যায়ে আরেকটি চার নম্বরের প্রশ্ন তোমরা করে যাবে। সে প্রশ্নটি হলো ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগের পরিচয় দাও। ঠিক আছে, তোমরা এটা চার নম্বর হিসাবে করে যাবে। ক্লিয়ার তো? এবার তোমাদের বলে নেই যে এই চ্যাপ্টার ফাইভে তোমাদের আট নম্বরে কী প্রশ্ন রয়েছে। মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ, আমি তোমাদের সাজেশানে দিয়েছি, তোমরা অবশ্যই সাজেশানগুলো দেখে নিবে। ঠিক আছে, এই অধ্যায় অর্থাৎ এই যে আট নম্বরের প্রশ্নটি কিন্তু এবছর খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ক্লিয়ার হলো চ্যাপ্টার ফাইভ সম্পর্কে? এবার আসবো আমি চ্যাপ্টার সিক্স অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে কী কী চার নম্বরের প্রশ্ন তোমাদের খুব ভালো করে তৈরি করে রাখতে হবে, তোমরা দেখে নাও। চ্যাপ্টার সিক্সে তোমাদের একের প্রশ্ন রয়েছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকরা কেন যোগদান করেনি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়ের দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, এ প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষা আসার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। খুব টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এক বছর পরীক্ষা এসেছিল। টিকা হিসেবে তোমরা দেখবে তেভাগা আন্দোলন, মিরাট ষড়যন্ত্র মামলা, এআইটিইউসি বা All India Trade Union Congress, তোমরা অবশ্যই জানো এর সাল উনিশশো কুড়ি, বোম্বাই, লালা লাজপত রায়। তোমাদের এবিটে টেস্ট পেপার পর্ষদে বিভিন্ন জায়গায় কিন্তু এমসিকিউ শর্ট কোশ্চেন রয়েছে। ঠিক আছে, তোমরা এটা টিকা হিসাবে তোমরা তিনটা অবশ্যই ভালো করে দেখে যাবে। ক্লিয়ার? চারের প্রশ্ন তোমাদের রয়েছে, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল, অথবা দিয়ে এভাবেও আসতে পারে বারদৌলি আন্দোলনের প্রভাব গান্ধীজির উপর কিভাবে পড়েছিল, বা তোমাদের এভাবেও আসতে পারে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঠিক আছে, তোমাদের পাশাপাশি কিন্তু একই উত্তর হবে, একটুও তো ঘুরে ফিরে হবে। ঠিক আছে, আরেকটি প্রশ্ন তোমরা বারদৌলি সত্যাগ্রহ থেকে চার নম্বরের জন্য তৈরি করে রাখো, বারদৌলি সত্যাগ্রহের তাৎপর্য। ক্লিয়ার? তোমাদের কিন্তু এই দু হাজার পঁচিশে বারদৌলি সত্যাগ্রহ যে পাঁচের যে প্রশ্নটা রয়েছে, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি গড়ে ওঠার কারণ, উদ্দেশ্য, কর্মসূচি, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটি প্রশ্ন কিন্তু আসার কিন্তু একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তোমরাও ইতিমধ্যে বুঝতে পেরে গেছো, তোমাদের স্যাররা বলেছে বা তোমরা বিভিন্ন জায়গায় দেখেছো যে এই প্রশ্ন দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এর মধ্যে কিন্তু একটা আসতে সম্ভাবনা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ। এছাড়া তোমাদের এই অধ্যায়ে যে প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রমিক শ্রেণীর ভূমিকা এবং ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রমিক শ্রেণীর ভূমিকা। তোমরা কিন্তু একটু দেখে রাখবে যে এগুলো আমি পরীক্ষা একদম করে চলে যাব, অন্যগুলো একেবারে দেখবো না, এটা কিন্তু তোমরা করো না। ঠিক আছে, অবশ্যই তোমরা দেখে যাবে, যেখান সেখান থেকে কিন্তু চার নম্বরে প্রশ্ন হতেই পারে। এবারে দেখে নাও চ্যাপ্টার সেভেনে তোমাদের কি প্রশ্ন রয়েছে।
একের প্রশ্ন তোমাদের রয়েছে অসহযোগ ভারত ছাড়ো আন্দোলনের নারী। দুটো আন্দোলনে তোমরা নারীটা ভালো করে তৈরি করে রাখবে। ভারত ছাড়ো আন্দোলনে নারীটা কিন্তু অসহযোগের থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাও তোমরা দুটো ভালো করে তৈরি করে রাখবে। দুইয়ের প্রশ্ন, লীলা নাগরায় স্মরণীয় কেন? এর পাশাপাশি তোমরা এই প্রশ্নটা অবশ্যই দেখো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা, চার নম্বরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তিনের দাগের প্রশ্ন, টিকা হিসাবে তোমরা এই চ্যাপ্টার সেভেন থেকে বা সপ্তম অধ্যায় থেকে রশিদ আলী দিবস করে রাখবে, এছাড়া আজাদ হিন্দ ফৌজের নারী করে রাখবে। চারের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পর্কে লেখো। পাঁচের প্রশ্ন যেটা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে, দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকর বিতর্ক, টপ ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টার সেভেন থেকে চার নম্বর প্রশ্ন। এছাড়াও তোমরা যে প্রশ্নগুলো একটু দেখে রাখবে সেগুলো হচ্ছে বীণা দাস, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, তোমরা এগুলো টিকা হিসেবে একটু দেখে রাখো। বীণা দাস, কল্পনা দত্ত এই দুটো চার নম্বরের জন্য একটু ভালো করে দেখে রাখো। প্রীতিলতা ওয়াদ্দেদার চার নম্বরের জন্য না আসার চান্স বেশি, হয়তো আসবে না। তবে বীণা দাস, কল্পনা দত্ত দুটো প্রশ্নকে একটু ভালো করে দেখে রাখো। ওখান থেকে তোমাদের অনেকগুলো এমসিকিউ এসিকিউ প্রশ্ন রয়েছে, তোমরা জানো। বীণা দাস স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেছিল, কল্পনা দত্ত ডিনামাইট ষড়যন্ত্র, প্রীতিলতা ওয়াদ্দেদার হচ্ছে পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ। এই যে প্রশ্নগুলো রয়েছে ওখানে এমসিকিউ তোমরা দেখেছো বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা একটু দেখে যাবে ভালো করে। আরেকটা তোমাদের প্রশ্ন রয়েছে কি না, কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্দেশ্য। তোমরা বলবে যে স্যার আগের বছর দু হাজার চব্বিশে তো কংগ্রেস সমাজতন্ত্রী দল পড়ে গিয়েছে, কিন্তু ওখানে কিন্তু কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্দেশ্য কিন্তু পড়েনি, প্রতিষ্ঠার কারণ পড়েছিল, ঠিক আছে, মাথায় রাখবে। কারণ একটা একটা টপিক থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হতে পারে, হতেই পারে স্বাভাবিক। যেমন যদি আমি বলি নীল বিদ্রোহ, তোমরা আট নাম্বারের জন্য পড়ে গিয়েছো, বা সাঁওতাল বিদ্রোহ তোমরা আট নাম্বারের জন্য পড়ে গিয়েছো, কারণ গুরুত্ব পড়েছো। পরীক্ষা চলে এলো কি প্রকৃতি সাঁওতাল বিদ্রোহ, আসতে পারে স্বাভাবিক চার নম্বরে। আমি কিন্তু তোমাদের যে আগের ক্লাসে তোমাদের যে চ্যাপ্টার টু থ্রি ফোরে প্রকৃতি কিন্তু সাজেশানের মধ্যে রেখেছি, এই ফাইনাল সাজেশানে বা লাস্ট মিনিট সাজেশানে, তোমরা দেখে নিবে। যারা এখনও ভিডিওটি দেখে উঠতে পারোনি দেখে নিবে অবশ্যই। আচ্ছা, এবারে আমরা আসবো যে এই চ্যাপ্টার সেভেনে টপ এইট মার্কস অর্থাৎ আট নম্বরের প্রশ্ন দুটি কি কি রয়েছে আমি সাজেশানে আগে দিয়েছি। একটি হলো বঙ্গভঙ্গ আন্দোলনের নারী ওর পাশে তার সীমাবদ্ধতা পাঁচ যুক্ত তিন। এছাড়া সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারী, ছাত্র থেকে কিন্তু নারীটা বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়ে। এবারে চলে আসবো আমরা যে অষ্টম অধ্যায়, চ্যাপ্টার এইট বা অষ্টম অধ্যায়ে কী কী প্রশ্ন, ভাইটাল জায়গা কিন্তু এই জায়গাটি, অর্থাৎ এই চ্যাপ্টার এইট কি পড়বে কি ছাড়বে, নটি প্রশ্ন রয়েছে, নটি প্রশ্নই কিন্তু ভালো করে পড়তে হবে। কারণ আগের বছর তোমাদের দু হাজার চব্বিশে এই চ্যাপ্টার থেকে কোনো চার নাম্বার প্রশ্ন আসেনি। তাই তোমাদের আমি বলবো যে এইবারে অর্থাৎ পঁচিশে কিন্তু এই চ্যাপ্টার এইটে দুটো কিন্তু চার নম্বরের প্রশ্ন পড়তে চলেছে, ঠিক আছে? তো কি প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করবে, বা আগেও আমি সাজেশানে দিয়েছি তোমাদের কাছে, আজকেও তোমাদের ভিডিও তুলে ধরছি যে কোনগুলো ভালো করে তৈরি করে রাখবে। কাশ্মীর সমস্যা টপ ইম্পর্টেন্ট, হায়দ্রাবাদ জুনাগড়ও কিন্তু কম ইম্পর্টেন্ট নয়, আসতেই পারে স্বাভাবিক, ঠিক আছে? কাশ্মীরকে পরে এগুলোকে আমি ছেড়ে দেবো না, কখনোই করবে না, সবগুলো দেখে যাবো অবশ্যই। দুইয়ের প্রশ্ন কি দেখো, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, তার পাশাপাশি তোমরা উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা দেখে যাবে। দুটো প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটা আসবে কেউ জানে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সালে ঘুরে ফিরে ঘুরে ফিরে এসেছে। চ্যাপ্টার এইট এই নটি প্রশ্ন কিন্তু তোমাদের দেখতেই হবে। তিনের দাগের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। তোমাদের কিন্তু এই প্রশ্নটা এবছরের জন্য চার নম্বরের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এবারে তোমরা চারের প্রশ্ন দেখে নাও, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করে। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে যাও। তাছাড়া আরও দুটো প্রশ্ন তোমরা দেখে যাও, স্বাধীনতা লাভের পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল। আরেকটা প্রশ্ন, স্বাধীনতা লাভের পরে ভারতীয় রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের কি কি প্রচেষ্টা করা হয়েছিল। এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও। আমি বলবো এই অধ্যায়ের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখে যেতে। তোমরা তো ভাবছো যে কাশ্মীর পড়বো, জুনাগড় পড়বো না, হায়দ্রাবাদ পড়বো না, এভাবে কিন্তু করো না, তোমরা সবগুলো ভালো করে দেখে যাও। তাহলে তোমাদের কাছে আজ chapter five six seven eight এই চারটি অধ্যায় থেকে অন্তিম পর্যায়ে তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিছুদিন পর, এক মাস পরে, তোমাদের এই পর্বে আমি অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশান হিসাবে এই প্রশ্নগুলো তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলোকে ভালো করে জোর দিয়ে পড়ো, তার পাশাপাশিও তোমরা কিন্তু আরও বাকি প্রশ্নগুলো অবশ্যই দেখো, মন দিয়ে পড়াশোনা করো। বারবার একটা কথাই বলি, নোটগুলো পড়ে তোমরা খাতায় অবশ্যই লেখো, কারণ টাইমের মধ্যে ঠিকঠাক তথ্যযুক্ত লেখাটাই হলো আসল জিনিস, ওটা তোমাদের অবশ্যই মেনটেন করতে হবে। ভালো করে পড়াশোনা করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।